সবাইকে স্বাগত, সকলের মঙ্গল হোক। আজকে আপনাদের সাথে শেয়ার করছি আমার নিজের জীবনের একটা অবিশ্বাস্য success স্টোরি। আমার নিজেরও মাঝে মাঝে মনে হয় যে ঘটনাটা বোধহয় সত্য নয়, কিন্তু যেহেতু আমার নিজের জীবনে এটা ঘটেছে সেই কারণে অবিশ্বাস করার কোনো জায়গা নেই। আমরা আমাদের থট বা চিন্তা যদি কোনো একটা জিনিসের উপরে কন্টিনিউ ফেলি, মানে সেটা যাই হোক না কেন, সেই জিনিসটার পরিবর্তন হবে। খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার। এই বিষয়টা বহু বছর আগে সিস্টার শিবানীর কাছ থেকে জেনেছিলাম। উনি কিন্তু law of attraction এই কথাটা বলেননি, উনি বারবার যেটা বলেন সেটা হলো আমাদের থট, আমাদের থটের উপর নির্ভর করছে আমাদের সামনের দিনগুলো কেমন হবে। আর কিছুটা আমরা পূর্বজন্মের কর্মফল বয়ে এই জন্মে নিয়ে আসি। এই যে বিষয়টা, এটা আলাদা বিষয়, এটা নিয়ে অন্য কোনো video তে আলোচনা করব। আজ থেকে প্রায় 4 বছর আগে, মানে কোভিডের আগে, আমার পরিচিত এক দাদা, তিনিও আমার মতো খুব গাছপালা ভালোবাসেন, তিনি আমাকে এই রকম একটা গাছের ডাল দিয়েছিলেন। ফুলটা হলো টগর ফুল। টগর ফুল অনেক রকমের হয়, কিছু কিছু ফুলে সুগন্ধ আছে, কিছু কিছু ফুলে নেই। উনি যখন আমার হাতে ডালটা দেন, আমি নিতে চাইনি, যেহেতু আমি ফ্ল্যাটে থাকি, অনেক গাছ করার উপায় নেই, তাই আমি ডালটা নিতে চাইনি। দাদা জোর করে দিয়ে বলল যে নিয়ে যা, পুজোর ফুল তো হবে। ওই ডালটা যখন দাদা আমার হাতে দেয়, তখন দাদাকে ফার্স্ট আমি জিজ্ঞাসা করি, ওই ফুলটায় কি গন্ধ আছে? তো দাদা বলল, না গন্ধ নেই, গন্ধ নাই বা থাক, পুজোয় তো দেওয়া যাবে, তুই নিয়ে যা। ডালটা নিয়ে এসে যখন আমি মাটিতে দিই, তখন আমার মাথায় একটাই থট এসছিল যে আমার বাপের বাড়িতে যে গাছটা ছিল সেই ফুলগুলোয় মিষ্টি একটা গন্ধ ছিল। গাছে একটা ফুল ফুটলো ধপধপে সাদা। ফুলটা দেখে খুব আনন্দ হলো। দাদাকে বললাম যে তোমার দেওয়া গাছটাতে ফুল হয়েছে, আর সেই ফুলটা তুলে আমি গোপালের পায়ে দিয়ে দিই। যখনই আমি গাছে জল দিতাম, আমার কিন্তু একটা থট মাথায় আসতো, কয়েক সেকেন্ডই মাথায় থাকতো, সেটা হলো আমার বাপের বাড়ির গাছের ফুলটায় একটা মিষ্টি গন্ধ ছিল। এরপর থেকে যতবার ফুল ফুটলো ততবারই ফুল তুলে আমি ঠাকুরকে দিয়েছি, কিন্তু ফুলে কোনো গন্ধ ছিল না, কিন্তু ফুলটা খুব সুন্দর। এর 3 বছর পর একদিন গাছে জল দিতে গেছি, জল দিতে গিয়ে দেখছি যে 5টা ফুল ফুটেছে আর গাছটার চারপাশে মিষ্টি একটা সুগন্ধ, ঠিক আমার বাপের বাড়ির ফুলে যে সুগন্ধটা ছিল একদম ওই রকম।
আমার খুব অবাক লাগলো যে এই গন্ধটা এখানে কোথা থেকে আসলো, ওই ফুল তো আমার কাছে নেই। তো দেখছি যে আমার টগর ফুলের গাছটায় 5টা টগর ফুটেছে। আমি একটু মাথাটা নিচু করে ফুলটা নাকে দিয়ে দেখছি যে ফুলটা থেকে গন্ধটা আসছে, যে গন্ধটা আমার বাপের বাড়ির ফুলের গাছটায় ছিল। আমার মানে যেটাকে বলে হৃৎপিণ্ড থেমে যাওয়া, ওই রকম হয়ে গেছে। আমি আশ্চর্য হয়ে গেলাম, আমার মানে বিশ্বাস হচ্ছে না। আমি ফুলটা গাছ থেকে ছিঁড়লাম, আমার নাকে দিলাম, নাকে দিয়ে দেখলাম একদম ওই গন্ধটা। আমি মানে এত অবাক হয়ে গেছি যে আমি মানে ভাবতে পারছি না যে এটা কি করে হতে পারে। আমি দাদাকে জিজ্ঞাসা করলাম, মানে সেকেন্ড টাইম, তোমার ওই টগর ফুলে কি গন্ধ আছে যেটা ডালটা তুমি আমাকে দিয়েছিলে? দাদা আবার বলল, না, কোনো গন্ধ নেই, এমনি ফোটে। তো মানে আমি এত অবাক হয়ে গেছি, আমি কাকে বলবো বুঝে উঠতে পারছি না। আমি 5টা ফুলই তুলে নিয়ে এসেছি। আমি শুনেছি যে যে ফুলে গন্ধ শোকা হয় সেটা ঠাকুরকে দেওয়া যায় না, তো ওটা ঠাকুরকে দিইনি, বাকি ফুলগুলো দিয়েছি এবং ফুলগুলো দেওয়ার পরও আমি ওখান থেকে গন্ধ পাচ্ছি। আমি একটু পিছন দিকে তাকালাম, তারপর আমি নোটিশ করলাম এই যে 3 বছর ধরে গাছটার পরিচর্যা করেছি, গাছটাকে জল দিয়েছি, আমি কন্টিনিউ একটাই চিন্তা করেছি যখন আমি জল দিতে গেছি তখন, অন্য কোনো সময় নয়, যে আমার বাপের বাড়ির ফুলে একটা মিষ্টি গন্ধ আছে। আমার কাছে যে গাছটা আছে সেই ফুলে গন্ধ নেই, এটা কিন্তু আমার মাথায় কখনো আসেনি। আমার মাথায় একটাই থট ছিল যে আমার বাপের বাড়ির গাছের যে ফুলটা, সেই ফুলটায় একটা মিষ্টি গন্ধ আছে। এই থটটা কন্টিনিউ 3 বছর ধরে আমার মাথায় রয়েছে, আর অন্য কোনো চিন্তাই আমার মাথায় ছিল না। এবং আমি অবাক হয়ে গেছি, আশ্চর্য হয়ে গেছি যে যে ফুলটাতে গন্ধ ছিল না, কখনো গন্ধ ছিল না, যার গাছ তার কাছেও গন্ধ নেই, কিন্তু আমার ফুলটাতে 3 বছর পর আশ্চর্যজনকভাবে ওই সুন্দর গন্ধটা আসছে। এটা একটা অবিশ্বাস্য ব্যাপার। পরে আমি বুঝতে পেরেছিলাম যে একই থট একইভাবে একই জায়গায় কন্টিনিউ দিয়ে গেছি বলেই এইরকম একটা ঘটনা ঘটেছে। এরও পরে আমি বর্ষায় ওই গাছের সব ডাল কেটে ফেলেছি। ডালগুলো কাটার পরে আমার মনে একটা কথা আসলো যে নতুন যে ডালগুলো হবে তাতে যে ফুলগুলো হবে সেগুলো নিশ্চিত সুগন্ধি হবে না, কেননা আগের ডালগুলো তো আর নেই। বর্ষার পরে গাছটা অনেক বড় হয়েছে, তারপরে যে ফুলটা ফুটেছে সেই ফুলটা দেখে আমি ভাবছি যে এটা কি শুকবো, মানে গন্ধ শুকবো, কেননা গন্ধ শুকলে আবার ঠাকুরকে দেওয়া যাবে না। এদিকে আমার চরম কৌতূহল যে এই ফুলটা কি সুগন্ধি হয়েছে। তো ওই ফুলটা আমি তুললাম, তুলে নাকে দিয়ে দেখছি যে হ্যাঁ, ওই ফুলটাতেও সুগন্ধ।
এইভাবেই আমাদের থট কোনো কিছুকে চেঞ্জ করে ফেলতে পারে। এই রহস্যময় ব্যাপারটা আমার সাথে ঘটেছে। তো যদি একটা গাছের ফুলের উপরে একটা থট বারবার দিয়ে সেটা চেঞ্জ হয়ে যেতে পারে, তাহলে তো সব কিছুই চেঞ্জ হতে পারে, তাই না? খুবই অবিশ্বাস্য ব্যাপার, কিন্তু এটা আমার জীবনে ঘটেছে। যারা আমার খুব ঘনিষ্ঠ বন্ধু তারা জানে যে এর মধ্যে 1%ও কোনো মিথ্যা নেই। এই যে যে কোনো একটা বিষয়ের উপর কন্টিনিউ বহুদিন ধরে জ্ঞানে অজ্ঞানে তাকিয়ে থাকা বা ফোকাস করা, এইটাই হলো সেই বিষয়টা বা সেই জিনিসটা পরিবর্তনের আসল চাবিকাঠি। মানে ব্যাপারটা এই রকম সহজভাবে বললে যেটা, সেটা হলো সেই যে ছোটবেলায় আমরা আতস কাচ দিয়ে কাগজে আগুন জ্বালাতাম, এটা অনেকেই করেছেন। তখন আমরা কি করতাম, আতস কাচটাকে কাগজের উপরে একইভাবে ধরে থাকতাম, আমরা কিন্তু হাতটা এরাম এরাম করতাম না, একইভাবে ধরে থাকতাম, তবেই কাগজটা জ্বলে উঠত। এইখানে থটের ব্যাপারটাও ঠিক একদম ওই রকম, একইভাবে একই জায়গায় একই রকমভাবে ফোকাস করা হচ্ছে। এই বিষয়টা যদি কেউ একবার ধরতে পারেন, তাহলে জীবনে যে কোনো কিছু ম্যানিফেস্ট করা একদম ইজি হয়ে যাবে। আজকের success স্টোরিটা সত্যি কথা বলতে কি বলার খুব ইচ্ছা ছিল না, কিন্তু যেহেতু আমি এই বিষয়ে video বানাই, যেহেতু আমাদের থট কিভাবে আমাদের জীবনে প্রভাব ফেলছে এই রকম video ই করি, আমি চাই যে সবাই ভালো থাক, সুস্থ থাক, আমার মূল উদ্দেশ্যই তো video করার তাই। সেই জায়গা থেকেই আজকের এই success স্টোরিটা আমি শেয়ার করছি। যারা চাইছেন জীবনে কোনো কিছু একটা অ্যাট্রাক্ট করতে, সেটা যাই হোক না কেন, খেয়াল করে দেখুন আপনার থট এই রকমই কি আছে, এই রকম ভাবেই কি একইভাবে একই দিকে ফোকাস করছেন, নাকি তার মাঝে আরো অনেক রকমের থট আসছে। সেটা নেগেটিভও হতে পারে, পজিটিভও হতে পারে, দ্বিধা থাকতে পারে, দ্বন্দ্ব থাকতে পারে, অনেক রকমের চিন্তা থাকতে পারে। এই যে একটা success স্টোরি, এই success স্টোরিটার ভিতরে লুকিয়ে রয়েছে আমাদের যে চিন্তা, সেই চিন্তাটা কোনো জিনিসের উপরে যখন পড়ে সেটা কিভাবে ভালো হতে পারে আবার বিগড়ে যেতে পারে। তো আমাদের সব সময় চেষ্টা করতে হবে পজিটিভ চিন্তা করার। জীবনে এই পর্যন্ত যাই ঘটুক না কেন, যত খারাপ ঘটনাই ঘটুক না কেন, যদি কেউ মনে করেন যে আমি ওই সমস্ত দুঃখ কষ্টের ঘটনাগুলোকে একপাশে সরিয়ে রেখে নতুন করে কিছু একটা সৃষ্টি করব, নিজের লাইফটাকে নিজেই একটু স্মুথলি নিয়ে যাব। তাহলে কিন্তু ওই সেই প্র্যাকটিসেই যেতে হবে, পজিটিভ চিন্তা করার প্র্যাকটিসে যেতে হবে। আমাদের থটগুলোকে চেঞ্জ করতে হবে। মাথায় অনেক বছর ধরে যে নেগেটিভ চিন্তাগুলো আমরা পুষে রেখে দিয়েছি সেগুলো থেকে আমাদের সরে যেতে হবে। সেগুলো যদি আমরা মাথায় নিয়ে রেখে দিই তাহলে লাইফটা স্মুথলি যাবে না। যে কোনো ক্ষেত্রে সাফল্যের মূল যে রহস্য সেটা হলো প্র্যাকটিস। আজকের ভিডিওটা কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট দিন। All the best.